আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিনন্দন আবারও তোমাদের। এবার কুমিল্লা বোর্ড 2022 চলছে তোমাদের কাজ ক্ষমতা শক্তি। আমরা কাজ ক্ষমতা শক্তি থেকে আজকের যে উদ্দীপকটা কুমিল্লা বোর্ডে এটা 2022 সালে আসছে, আমরা উদ্দীপকটা লিখছি। 400 গ্রাম ভরের একটি বস্তু এমকে 100 মিটার উঁচু দালানের ছাদ থেকে ফেলে দেওয়া হলো, ঠিক আছে। একই সময়ে 200 গ্রাম ভরের অপর একটি বস্তু এনকে 20 মিটার পার সেকেন্ড বেগে হারা উপরের দিকে নিক্ষেপ করা হলো। এটা দুইটা বস্তু, তাই না? বলতে হবে ভূমি থেকে কত উচ্চতায় এম বস্তুর গতিশক্তি বিভব শক্তি সমান হবে। এম বস্তু কিন্তু 100 মিটার উপর থেকে ফেলে দেওয়া হয়েছে। এম ভরের একটা বস্তু, এম কে একটা বস্তু, 400 গ্রাম ভরের একটা বস্তু, এম বস্তুর ভর এম সমান 400 গ্রাম, তার মানে 0.4 কেজি, তাই না? 1000 দিয়ে ভাগ দিলে, আচ্ছা, 100 মিটার উঁচু থেকে এটা 100 মিটার, তাই না? 100 মিটার। এখন এই 100 মিটার উপর থেকে এম বড় একটা এম বস্তুটাকে ফেলে দেওয়া হয়েছে। বলতে হবে কত উচ্চতায় বস্তুর বিভব এবং গতিশক্তি সমান। আমি মনে করি এক্স উচ্চতায়, এখানে মনে করি এ বিন্দু আর এটা ধরো সি বিন্দু, এক্স উচ্চতায় বি বিন্দুতে বিভব এবং গতিশক্তি সমান হবে। এখন বি বিন্দু পর্যন্ত আমি যদি এক্স ধরি তাহলে এই অংশটা কি হবে? যদি সবটা মিলে হলো এক্স 100, তাহলে এটা হবে 100 মাইনাস এক্স, তাই না, মিটার, ঠিক আছে। তো আমরা তো মনে করতে পারি এটা হলো ভূমি, মনে করি ভূমি হতে এক্স উচ্চতায়, এক্স মিটার উচ্চতায় এম বস্তুর গতিশক্তি ও বিভব শক্তি সমান হবে। তাহলে এক্স উচ্চতায় বিভব শক্তি কত হবে? এক্স উচ্চতায় বিভব শক্তি হলে M G X, M G X, আর গতিশক্তি কি হবে? হাফ এম বি স্কোয়ার। দুই দিকে এম সি আমরা বাদ দিতে পারি, এম ভর বাদ দিতে পারি, জি এক্স সমান বি স্কোয়ার, বি মানে কি প্লাস টু জি এইচ। তো আমরা বিভব শক্তির সময় কিন্তু নিচের উচ্চতা হিসাব করছি না, গতিশক্তির সময় এই যে V square equal to U square plus two G H, H এইচটা কত হবে? 100 মাইনাস এক্স, কিন্তু তাই না? যেহেতু বি স্কোয়ার মানে কি U square plus two G H, U square plus two, এটা পড়ন্ত অবস্থায় বলা প্লাসের সূত্র, U square plus U line আদি বেগ টু জি এইচ। এইচটা কিন্তু এখান থেকে এখানে ফিরে মানে এখানে এসে এই বিন্দু থেকে গতিপ্রাপ্ত হয়ে এখানে এসে, যেহেতু এতটুকু এক্স, তাহলে এই অংশটা অবশ্যই এক্স মাইনাস এক্স, তাই না? এক্স মাইনাস এক্স মিটার উপর থেকে গতিপ্রাপ্ত হয়ে এটা পড়ছে, কাজে এখানে গতিশক্তির সময় এই উচ্চতা হবে, এই উচ্চতাটা হবে, ঠিক আছে? তাই এখন আমরা বলতে পারি জি এক্স সমান হাফ ইন্টু you হইল zero, U 0 metre per second, two G 100 minus x. Half দ্বারা যদি আমরা হাফ দ্বারা গুণ করলে কি হবে? Zero not G into 100 minus x, ঠিক আছে? ইউ সমান 0 মিটার পার সেকেন্ড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জি ইন্টু টু, এই যে দুই দুই এখানে বাদ যাবে, দুই দুই বাদ যা থাকবে শুধু থাকবে জি ইন্টু এত, দুই দিকে জি বাদ দিতে পারি, তাহলে এক্স সমান 100 minus x, x plus x কি বলতে পারি? এক্স ইকুয়াল টু 100 বাই 2। 50 মিটার উচ্চতায় বস্তুর 400 গ্রাম ভরে বস্তুটা যদি 50 মিটার উপর থেকে 100 মিটার উপর থেকে ফেলে দেওয়া হয়, তাহলে এই 50 মিটার উচ্চতায় বিভব এবং গতিশক্তি সমান হয়ে যাবে, তাই না? অর্থাৎ ভূমি হতে 50 মিটার উচ্চতায় এম বস্তুর সমান হবে। আশা করি বুঝতে পারছো। এই নিয়মের অঙ্ক আসতে পারে, যদি আসে তাহলে এই নিয়মে করবা যে কোনো বস্তু যদি উপর থেকে যত উচ্চতায় হোক যদি ফেলে দেওয়া হয়, কত উচ্চতায় বিভব শক্তি গতি শক্তি অর্ধেক হইতে পারে বা এক তৃতীয়াংশ হইতে এক চতুর্থাংশ হইতে পারে, বিভব শক্তি গতি শক্তি এত অংশের কোনো শর্তে সমান হয়, তাহলে আমরা এই নিয়মে আমরা করবো। মনে করি এক্স উচ্চতায়, এখানে বলছে বিভব এবং গতি শক্তি সমান, তাহলে এক তৃতীয়াংশ হইতে পারে, এক চতুর্থাংশ হইতে পারে, দ্বিগুণ, দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, এই বিভিন্ন হইতে পারে। যদি যা বলে তাই আমরা করবো, তবে নিয়ম কিন্তু একই, ঠিক আছে? বিভবের সময় নিচের উচ্চতা, গতিশক্তির সময় উপরের উচ্চতা। গতিশক্তির সময় যে এই যে উচ্চতা আমরা নিছি, এই যে B square U square plus two G H, H উপর থেকে এটা পড়ছে, কাজী কতটুকু উপরে থেকে গতিপ্রাপ্ত হয়ে পড়ছে, এটা গতিশক্তির সমান আমরা নিতে হবে। আর বিভব শক্তির সমান নিচের উচ্চতা নিতে হবে। বিভব শক্তির সমান নিচের উচ্চতা আমরা নিয়েছি, তাই না? যেহেতু এটা গতিশক্তি, উপরের উচ্চতা আমরা নিয়েছি, ঠিক আছে? এভাবে আমরা হিসাব করবো। আদিবেগ হলো 0 2 0 এত জিও আমরা বাদ দিছি, প্রথমে এমও বাদ দিছি, এম বাদ দিছি, তারপরে পরবর্তী অংশে জিও বাদ গেছে, এক্স এর মান পাওয়া গেছে। এভাবে তুমি এক্স এর মান যদি পড়ন্ত বস্তু থাকে, পড়ন্ত বস্তু যা আছে সব একই নিয়ম, এভাবে করতে পারো। ওকে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই নিয়মেই করতে হবে। গতিশক্তি বিভব শক্তি যে শর্ত দেওয়া থাকবে ওই শর্ত আমরা নিব, নেওয়ার পরে হিসাব করব। গ আনসার করেছে। এখন আমরা এর পরের অংশ এন বস্তুর ক্ষেত্রে, এন বস্তুটা কিন্তু 20 মিটার 200 গ্রাম ভরের এই যে এন বস্তু, এটা কিন্তু 20 মিটার পার সেকেন্ড বেগে হারা উপরের দিকে মানে নিক্ষেপ করছে, তাই না? হারা উপরের দিকে নিক্ষেপ করছে। এখন বলতে হবে এন বস্তুর ক্ষেত্রে একটি প্রশ্ন, এন বস্তুর ক্ষেত্রে নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের 2 সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ। এন বস্তুর ক্ষেত্রে নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের 2 সেকেন্ড পর, নিক্ষেপের 2 সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকে। গাণিতিক যুক্তি সহ ব্যাখ্যা করো। এন বস্তুটা কিন্তু 200 গ্রাম ভরে এই যে এন বস্তু, এটা কিন্তু 20 মিটার পার সেকেন্ড বেগে হারা উপরে দিকে কিন্তু নিক্ষেপ করছে। তাই বলতে হবে নিক্ষেপের মুহূর্তে যদি 20 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করে, তাহলে নিক্ষেপের মুহূর্তে তার গতিশক্তি থাকবে, তাই না? যেহেতু বেগ আছে, যেহেতু বেগ। এন বস্তুর নিক্ষেপের মুহূর্তে বেগ ভি সমান বেগ ইউ, আমরা ইউ বলতে পারি, ইউ সমান কত? 20 metre per second. N বস্তুর ভর এম সমান 200 গ্রাম, 0.2 কেজি, ঠিক আছে? নিক্ষেপের মুহূর্তে এন বস্তুর মানে গতিশক্তি কত হবে? নিশ্চয়ই গতিশক্তি যে মানে যেহেতু বেগ আছে, এন গতিশক্তি হিসাব করতে হবে। সুতরাং নিক্ষেপের মুহূর্তে এন বস্তুর গতিশক্তি কত হবে? ই কে সমান half M V square, half M V square, 0.2 KG, বেগ হলো 20 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে কত হবে? 400 metre square per second square, তাই না? এটা এমনি কিন্তু হিসাব করা যায়, 40 জুল হবে, 40 joule, 40 KG metre square per second square বা 40 জুল, তাই না? এই হলো নিক্ষেপের মুহূর্তে তার বস্তুটা 20 মিটার পার সেকেন্ড বেগে যদি এন বস্তুটা নিক্ষেপ করে, তাহলে নিক্ষেপের মুহূর্তে তার গতিশক্তি থাকবে, যেহেতু তার বেগ আছে, যেহেতু তার বেগ আছে, তার গতিশক্তি হলো হাফ এম ভি স্কোয়ার। এই যে আমরা একক লিখছি, একক ছাড়াও পারো, একক ছাড়াও পারো, half M V square, half M হইল 0.2 আর বি হইল 20 স্কোয়ার, তার মানে 40 জুল। এমনি পারো। অনেকে হয়তো মনে করতে পারে আমি একক দিব না, তাই 0.2 লেখলা, বেগ লেখলা 20 স্কোয়ার, 40 জুল তো হবে, ঠিক আছে? এমনিও পারো, এমনি পারো। একক লেখলে ভালো, একক লেখলে ভালো, একক যদি ছাড়া লেখো তাহলে কিন্তু একই রেজাল্ট হইব। একটু ছাড়া একটু হালি হালি লাগে, তাই না? এই জন্য আমরা এগুলো ঠিক আছে। আমরা নিক্ষেপের মুহূর্তে গতিশক্তি হইল 40 জুল না? নিক্ষেপের মুহূর্তে মানে গতিশক্তি মানে 40 জুল। কত জুল পাইছি? 40 জুল। খেয়াল আছে?
নিক্ষেপের মুহূর্তে এন বস্তুর গতিশক্তি আমরা পাইছি 40 জুল, তাই না? 40 আমরা হিসাব করে পাইছি হাফ এম ভি স্কোয়ার। এখন 2 সেকেন্ড পরে মোট শক্তি, আবার এন বস্তু নিক্ষেপের 2 সেকেন্ড পর বেগ, বেগ কত হবে? You minus GT, উপরের দিকে নিক্ষেপ করছে, উপরের দিকে নিক্ষেপ করছে, এলে বেগ সব সূত্র বেগ হবে। বেগ হলো 20, জি হলো 9.8 ইন্টু টি হলো 2 সেকেন্ড, 0.4 মিটার পার সেকেন্ড। 2 সেকেন্ড পরে, এই 2 সেকেন্ড পরে গতিশক্তি কত হইব? বেগ তো আমরা পাইছি, তাহলে আমরা গতিশক্তি হিসাব করতে পারি। সুতরাং সেকেন্ড পর গতিশক্তি সমান হাফ এম ভি স্কোয়ার, এম হইল 0.2 আর বেগ হইল 0.4 স্কোয়ার। কত হয় আমরা হিসাব করি, ভাগ হইল 2, 0.016 জুল, 0.016 জুল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা 2 সেকেন্ড পরে যে বেগটা আমরা হিসাব করছি, বেগ কিন্তু মাইনাসের, তাই না? উপরের দিকে নিক্ষেপ করে মানে অভিকর্ষ বলের বিপরীত দিকে, এই জন্য মাইনাস হবে। আমরা বেগ কিন্তু হিসাব করছি 0.4 মিটার পার সেকেন্ড। তাহলে বেগ যদি এত হয় তাহলে গতিশক্তি কত হবে 2 সেকেন্ড পরে? Half M V square, half M, M হইল 0.2 কেজি আর ভি স্কোয়ার 0.4 স্কোয়ার, তার মানে 0.016 জুল হইল নিক্ষেপের 2 সেকেন্ড পরে গতিশক্তি। 2 সেকেন্ড পরে উচ্চতা কত হবে? আবার নিক্ষেপের এন বস্তু নিক্ষেপের 2 সেকেন্ড পর উচ্চতা, উচ্চতা কত হবে? এস সমান UT minus half GT square, তাই না? তাহলে ইউ হইল 20, 2 সেকেন্ড, হাফ জি হইল 4.9, 2 স্কোয়ার, 40 মাইনাস 4.9 ইন্টু হইল 4, 19.6।
তাহলে আমরা কত পাইলাম? 20.4। 2 সেকেন্ড পরে এই উচ্চতা হইলে 20.4 মিটার। নিক্ষেপের 2 সেকেন্ড পরে কত দূর উপরে উঠলো? হ্যাঁ, 20 মিটার পার সেকেন্ড বেগে কত দূর উপরে উঠছে? 20.4। এখানে কিন্তু মাইনাসের সূত্র আমরা নিয়েছি, কেন নিয়েছি? উপরের দিকে নিক্ষেপ করছে, অভিকর্ষ বলে বিপরীত দিকে, এই জন্য মাইনাস সূত্র নিয়েছি। উচ্চতা হয়তো মাইনাস, বেগ নিয়েছে তাও মাইনাস। যাই হোক, এখন আমরা উচ্চতা নিয়েছি 2 সেকেন্ড পরে সর্বোচ্চ 20.4 মিটার পর্যন্ত উঠতে এটা উঠছে, তাই না? এখন এত মিটার উচ্চতা, তার স্থিতিশক্তি কত হবে? সঞ্চিত শক্তি। সুতরাং দুই নিক্ষেপের 2 সেকেন্ড পর স্থিতিশক্তি বা বিভব শক্তি, স্থিতিশক্তি কত হবে? MGH। M হইল এন বস্তুর বল কত? 200 গ্রাম, মানে 0.2 কেজি, 0.2, জি হইল 9.8, উচ্চতা হইল 20.4। আমরা শক্তিটা হিসাব করতেছি। 39.984 জুল। নিক্ষেপের 2 সেকেন্ড পরে এই যে 20.4 মিটার উপরে উঠলো, সেখানে তার বিভব শক্তি, সঞ্চিত শক্তি, এখানে বিভব শক্তি হলো এত। তা 2 সেকেন্ড পরে গতি শক্তি হয়েছে এত জুল, 2 সেকেন্ড পরে স্থিতি শক্তি হয়েছে এত জুল, 2 সেকেন্ড পরে মোট শক্তি কত হবে? সুতরাং নিক্ষেপের 2 সেকেন্ড পর মোট শক্তি, সুতরাং এন বস্তু নিক্ষেপের 2 সেকেন্ড পর মোট শক্তি EK plus EP, EK plus EP, EK কত পাইছ? ইকে পাইছ 0.016 জুল, আর ইপি পাইছ 39.984 জুল। দুইটা যোগ করো, যোগ করা 40 জুল পাওয়া গেল, তাই না? 40 জুল। এই যে নিক্ষেপের 2 সেকেন্ড পরে মানে কতটুকু উপরে উঠছে এবং সেই উচ্চতায় তার স্থিতিশক্তি আমরা হিসাব করেছি। নিক্ষেপের 2 সেকেন্ড পরে বেগের থেকে গতিশক্তি আবার নিছি, গতিশক্তি আর গা স্থিতিশক্তি মোট মিলে হইলো মোট শক্তি, তাই না? 2 সেকেন্ড পরে মোট শক্তি হইলো ইকে প্লাস ইকে হইলো কাইনেটিক এনার্জি, গতিশক্তি। 2 সেকেন্ড পরে ইপি হইলো পটেনশিয়াল এনার্জি মানে বিভব শক্তি বা স্থিতিশক্তি, দুই শক্তি মিলে হইলো মানে 40 জুল। আর নিক্ষেপের মুহূর্তে কিন্তু তার গতিশক্তি ছিল 40 জুল। নিক্ষেপের মুহূর্তে 20 মিটার পার সেকেন্ড বেগে যখন নাকি এন বস্তুর উপরের দিকে নিক্ষেপ করছে, তখন নিক্ষেপের মুহূর্তে গতিশক্তি ছিল 40 জুল। 2 সেকেন্ড পরে মোট শক্তি পাইছি 40 জুল। তার মানে নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের 2 সেকেন্ড পরে মোট শক্তির পরিমাণ অপরিবর্তিত থাকে, অপরিবর্তিত থাকে নাকি? এই কথা আমরা মানে বলতে পারি কি, পারি কিনা? বলতে পারি যে সুতরাং এন বস্তুর ক্ষেত্রে নিক্ষেপের মুহূর্তে হইল 40 জুল। নিক্ষেপের মুহূর্তে পাইছি কত? 40 জুল। নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের 2 সেকেন্ড পর, 2 সেকেন্ড পরে মোট শক্তি পাইছি আমরা 40 জুল। ঠিক আছে? তাই এই কথা আমরা বলতে পারি এন বস্তুর ক্ষেত্রে নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের 2 সেকেন্ড পরে মোট শক্তি পরিমাণ অপরিবর্তিত থাকে, যেহেতু সমান সমান পাইছি 40, আবার এখানে পাইছি 40, সমান সমান কি সমান পাই নাই? সমান পাইছি, এই জন্য আমরা অপরিবর্তিত থাকে বা বলতে পারি। ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এরকম অঙ্ক আসতে পারে, আসলে উপরের দিকে নিক্ষেপ করলে উচ্চতার ক্ষেত্রে মাইনাস হবে, বেগের ক্ষেত্রে মাইনাস হবে। ঠিক আছে? এই কারণে, যেহেতু মাইনাসটা কেন হবে? অভিকর্ষ বলের বিপরীত দিকে, অভিকর্ষ বলের বিপরীত দিকে, এই জন্য মাইনাস হবে। উচ্চতা মাইনাস, এত বেগের ক্ষেত্রে মাইনাস, যেই সময় বলে। ওকে, এখন আমরা পরের প্রশ্ন অ্যান্সার করবো ইনশাল্লাহ। পরের প্রশ্ন কি বলছে? কাজ কাকে বলে? আমরা জানি কাজ ডব্লিউ সমান এফ ইন্টু এস, তার মানে বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ। বল প্রয়োগে যদি কোনো বস্তুর সরণ ঘটে, বল প্রয়োগের ফলে যদি কোনো বস্তুর সরণ ঘটে, তাহলে সেই সরণ এবং বলের মানের গুণফলকে কাজ বলে। বল প্রয়োগ করলাম, সরণ ঘটলো না, এটা কিন্তু কাজ হবে না। বল প্রয়োগ করতে হবে, সরণ করতে হবে, তাই না? বল প্রয়োগের ফলে সরণ হলে সেই সরণ এবং বলের মানের গুণফলকে কাজ বলা হয়। ঠিক আছে? কাজের একক জুল, কাজের একক জুল, কাজের একক জুল। পরের প্রশ্ন, জিওথার্মাল নবায়নযোগ্য শক্তি কেন, ব্যাখ্যা করো। জিওথার্মাল কেন? ব্যাখ্যা করো। জিওথার্মাল শক্তি কি? ভূপৃষ্ঠের অভ্যন্তরে যে তাপ শক্তি, বাষ্প শক্তি আছে, সেটাকে আমরা পাইপের সাহায্যে, উচ্চ চাপ প্রয়োগ করে পাইপের সাহায্যে বেরিয়ে আনতে পারি। যে এটাকে বলা হয় জিওথার্মাল শক্তি। জিওথার্মাল এক প্রকার শক্তি, যেটা ভূপৃষ্ঠের অভ্যন্তর থেকে জমায়েতকৃত বাষ্প, তাপ বাষ্প, তাপ এবং বাষ্প জমায়েতকৃত থাকে। ভূপৃষ্ঠে অনেক তাপ থাকে, তাপের ফলে শিলাখণ্ড কিন্তু বিগলিত হয়। বিগলিত হওয়ার ফলে এগুলি ম্যাগমাতে পরিণত হয়। ম্যাগমাতে উত্তপ্ত হয়ে সেখানে একটা হটস্পট তৈরি হয়। সেখানেই হটস্পট থেকে আমরা পাইপের সাহায্যে উচ্চ চাপ প্রয়োগ করে সেই তাপ এবং ভূতাপীয় শক্তি বা বাষ্প শক্তিটাকে বেরিয়ে আনতে পারি। আনে টারবাইন ঘুরে সেটাকে আমরা বিদ্যুৎ শক্তি উৎপাদন করতে পারি। সেই শক্তি হলো জিওথার্মাল। জিওথার্মাল তার মানে ভূপৃষ্ঠের তাপ এবং বাষ্পকে বের করে এনে যন্ত্রের মাধ্যমে বা পাইপের মাধ্যমে উচ্চ চাপ প্রয়োগ করে সেই বাষ্প তাপটাকে ব্যবহার করে আমরা টারবাইন ঘুরে বিদ্যুৎ উৎপাদন করতে পারি। সেই শক্তি হলো জিওথার্মাল। এটা নবায়নযোগ্য, কারণ ভূপৃষ্ঠ পৃথিবী যতদিন থাকবে, ভূপৃষ্ঠের তাপ ততদিন থাকবে, তাপ ততদিন যতদিন থাকবে ততদিন পর্যন্ত জিওথার্মাল শক্তি আমরা মানে সংগ্রহ করতে পারবো, তাই না? এই জন্য জিওথার্মাল নবায়নযোগ্য, যেহেতু এটা ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা নেই। দুনিয়া যতদিন থাকবে, পৃথিবী যতদিন, ভূপৃষ্ঠ যতদিন থাকবে, ততদিন পর্যন্ত এই জিওথার্মাল শক্তি প্রায় সংগ্রহ করা সম্ভব এবং বিদ্যুৎ উৎপাদন ব্যবহার করা সম্ভব। ঠিক আছে, আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।